এখন আমি দেখাবো যে এই সাইড থেকে আমি গত সাত দিনে কি পরিমাণ ইনকাম করছি সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই টাকাটা আমি অলরেডি আউট করে নিয়েছি এখন আমার এই আউটের হিস্টোরিটা যদি একটু আপনাদের দেখায় আপনারা উইড্র পাঁচ তারিখের উইড্র তারপরে চার তারিখের উইড্রো দেখতে পাচ্ছেন তিন তারিখের উইড্রো তারপরে এখানে দুই তারিখের এক তারিখের এবং তারিখের থেকে ছয় তারিখের দিন মোট ছয় দিনে আমি এই পরিমাণ টাকাটা ইনকাম করতে পারছি এই সাইড থেকে এবং সব থেকে মজার বিষয় হলো এই সাইডটা আপনার মাত্র মাত্র দুই মিনিটের মধ্যে আপনি উইড্রো দেয়া দুই মিনিটের মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন ইনস্ট্যান্ট জাস্ট ইনস্ট্যান্ট পেমেন্ট করতেছে ছেড়া আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন আর ভিডিও শেষে আমি যে টাকাটা ইনকাম করছি কীভাবে করলাম সেটার একটা সিক্রেট টিপস আমি আপনাদের দেব তাই ধৈর্য ধরে ভিডিওটা দেখেন আর এই ভিডিওর লিংকটা পাবেন আপনার ভিডিওর ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে আপনারা সবাই লিঙ্কে ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন এখানে দেখেন এরা বলে দিয়েছে একশো পার্সেন্ট ইনস্ট্যান্ট পেমেন্ট হ্যাঁ তারপরে আপনারা এখান থেকে আমার অপশনের উপর ক্লিক করতে হবে আমার অপশনের উপর ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস পাবেন এখানে আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে অ্যাকাউন্ট তৈরি করা খুবই সহজ এখানে মেল দেবেন এখানে দুটো পাসওয়ার্ড দিবেন সেম পাসওয়ার্ড আবার দেবেন তারপরে নিবন্ধন অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে এখানে সাকসেস এখানে যে সাকসেস লেখাটা আসবে তারপরে আপনার নিবন্ধন অপশনে ক্লিক করবেন আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে এই নতুন করে খুলতেছি না বিষয়টা খুবই সহজ দেখেন এখানে ইমেল দিবেন এখানে পাসওয়ার্ড দেবেন সেম পাসওয়ার্ড আবার দেবেন তারপরে আপনার এই যে সাকসেস লেখা আসছে তারপরে আপনারা নিবন্ধন ক্লিক করবেন ক্লিক করার পরে আপনারা থেকে আবার আমার ক্লিক করবেন অথবা ওইখানে লগ ইন এই লগ ইন অপশনের উপর ক্লিক করে দেবেন তারপরে আপনারা যে ইমেল বা ফোন নম্বর এবং যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেম পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি মনে রাখবেন লগ ইন করার জন্য এই যে সাকসেস আসতে সাকসেস আসার পরেই আপনারা লগ ইন অপশনের উপর ক্লিক করবেন দেখেন কত সহজে আমি অ্যাকাউন্টের মধ্যে লগ ইন করতে পারলাম এখন আমাদের কাজ হলো প্রথমে দেখায় আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপ বাইন করবেন আপনারা রেফার করে ইনকাম করার জন্য প্রথমে আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ করতে হবে আর অ্যাক্টিভ করার জন্য একটা বা দুইটা হোয়াটসঅ্যাপ এখানে স্ক্যান করবেন মানে বাইন করবেন বাইন করার জন্য এই যে দেখেন অটো কার্যকলাপ এই যে শুরু শুরু যে অপশন আছে এটার উপর ক্লিক করবেন ক্লিক করার পর এখানে আপনারা দুইভাবে করতে পারেন আর এখানে মোবাইল নাম্বার প্রথমটার উপর ক্লিক করবেন ক্লিক করার পর আপনারা যে নাম্বারটা এখানে বাইন্ড করবেন সেই নাম্বারটা এখানে লিখে দেবেন নাম্বারটা লেখা হয়ে গেলে আপনারা যে পান এটার উপর ক্লিক করে দেবেন একটু সময় লাগবে আপনারা একটু ওয়েট করবেন

বসায় দেওয়ার পর এই যে লগইন হচ্ছে একটু ওয়েট করে আমি পুরো ব্যাপারটা আপনাকে আরো ডিটেইলসে দেখাচ্ছি হ্যাঁ ফাইনালি দেখেন আমাদের ডিভাইসটা হয়ে গেছে এখানে আর এখন সময় হলো 11:30 এম এখানে আসছে হ্যাঁ তারপরে আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন আসার পর আপনারা আবার সেই অ্যাপের মধ্যে প্রবেশ করবেন

এখন আশা করি আপনারা বুঝতে পারছেন এখন আমি দেখাবো আপনারা রেফার কীভাবে করবেন রেফার করার জন্য আপনাদের অ্যাকাউন্টের মধ্যে এই যে আমন্ত্রণ যে অপশনটা আছে আমন্ত্রণের উপর ক্লিক করে দেবেন ক্লিক করার পর এই যে দেখেন কপি এখানে আপনার শেয়ার লিঙ্কটা কপি করে দেবেন এবং এখানে আপনারা কমিশনের ব্যাপারে বলে দিছে ওরা যে এই পরিমাণ কমিশন পাবেন এখানে যে কপি এই যে আপনার লিঙ্ক আমন্ত্রের লিঙ্ক কপি হয়েছে যে লিঙ্ক কপি হয়ে গেছে এই লিঙ্ক আপনি সবার সাথে শেয়ার করবেন আপনার ফেসবুক এ যে বন্ধুবান্ধব আছে তাদের দেখবেন আমাকে আপনার এখান থেকে ভালো পরিমাণে একটা কাম করতে পারবেন তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ